Majlis-e-Dawatul Haq Bangladesh এটা একটি অরাজনৈতিক সংগঠন এবং এটা হলো দ্বীনি ইসলামী সংগঠন। দাওয়াতুল হকের ইজতেমা এবার সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হলো যে আবনাই মুহিসুন্নাহ, অর্থাৎ মুহিসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের যে শাগরিদজন যারা পৃথিবী দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের তাদেরই একটা এক প্ল্যাটফর্মের একটা সংগঠন, সেটা হলো আবনাই মুহিসুন্নাহ। তারা এবার এই ইজতেমায় আসছেন। তিরিশতম মার্কাজি ইজতেমা, এটা একটা ধারাবাহিক ইজতেমা, অর্থাৎ এবার তিরিশতম মার্কাজি ইজতেমা হতে যাচ্ছে। দেশব্যাপী মানুষ যে সুন্নতের আহ্বানে মানুষ সাড়া দেয় এবং প্রতিবারের মতো এবারও মানুষ সাড়া দিচ্ছে এবং আমরা দেশব্যাপী সফর করেছি, দাওয়াতের কার্যক্রম প্রচার করেছি এবং আমাদের যাবতীয় কাজ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই সকল কাজ সম্পন্ন। শনিবারে ইনশাল্লাহ ইজতেমাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মজলিসে দাওয়াতুল হক এটা একটা বিশ্বব্যাপী কার্যক্রম, সুন্নতের কার্যক্রম। সুন্নতের কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি। আমরা বিশ্বাস করি যে মানুষ যদি সুন্নতের পথে চলে আসে তাহলে সে সামাজিকভাবে আরও উৎকর্ষ সাধন করতে পারে এবং সামাজিকভাবে যদি উৎকর্ষ সাধন করতে পারে তাহলে রাষ্ট্রীয় পর্যায়েও সুন্নতের যেই অমোঘ বাণী সেটা প্রতিফলিত হতে পারে। আমরা এটাই বিশ্বাস করি এবং সেই বিশ্বাসের আলোকে আমরা এই মজলিসে দাওয়াতুল হকের কার্যক্রম সারা দেশব্যাপী, শুধু দেশব্যাপী নয় বরং বিশ্বব্যাপী এটা পরিচালনা করে থাকি। মজলিসে দাওয়াতুল হক bangladesh এটা একটি অরাজনৈতিক সংগঠন এবং এটা হলো দ্বীনি ইসলামী সংগঠন। আমরা মূলত মানুষের নৈতিক যেই পদস্খলনগুলো ঘটে থাকে সেগুলোকে সুন্নতের আলোকে যেন শুদ্ধভাবে আমরা যাতে তার জীবন পরিচালনা করতে পারে সেই বিষয়ে আমরা কিছু বাস্তব প্রশিক্ষণ দিয়ে থাকি সারা দেশব্যাপী। এবং আমাদের যেই মুবাল্লিগগণ তারা দেশের বিভিন্ন জায়গায় সফর করেন, সফর করে করে সুন্নতে মশকে আমলি যেটাকে বলে, আমরা সেটার মাধ্যমে মানুষকে সুন্নতের পথে বিশেষ করে আজান, ইকামত এবং কাফন দাফন সহ যেসব দৈনন্দিন জীবনের যেসব সুন্নত পালন আমাদের করতে হয় সেই সুন্নত পালনের বাস্তব প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি। এর মাধ্যমে আমরা এই দাওয়াতুল হকের কার্যক্রমকে আরও সবিস্তারভাবে মানে সাংগঠনিকভাবে আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার লক্ষ্য মানে লক্ষ্যমাত্রা আমরা নিয়ে থাকি। আর দাওয়াতুল হকের কার্যক্রম বেশ অনেকগুলোই আছে। দাওয়াতুল হক কার্যক্রমের অন্যতম উল্লেখযোগ্য কার্যক্রম হলো যে যেহেতু সামনে শীতের মৌসুম আসতেছে, ওয়াজ মাহফিল হবে এবং এই ওয়াজ মাহফিলের মধ্যে আমাদের বিশেষ কিছু স্পেসিফিক নির্দেশনা আছে যে যাতে দশটার আগেই মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। বিশেষ করে নগরকেন্দ্রিক যেসব মাহফিলগুলো পরিচালনা হয় সেগুলো যেন দশটার আগেই বন্ধ করে দেওয়া হয়। কারণ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহিমাহুল্লাহ বলতেন যে দশ বাজে তো বাস করো, মানে যখন দশটা বেজে যায় তখন সাধারণত মাহফিলগুলো বন্ধ করে দেওয়া উচিত। মজলিসে দাওয়াতুল হকের ইজতেমা যেই জায়গাটায় হয়, আমরা অনুভব করি যে জায়গাটা আমাদের যে জনসমাগম হয় সেই জনসমাগমের তুলনায় জায়গাটা অনেক ছোট, ফলে আমরা জায়গা দিতে হিমশিম খাই। অর্থাৎ ইজতেমার দিন মানুষের মানে একটা তিল ধারণের ঠাঁইটুকু থাকে না এবং মানুষ যাতে সারা bangladesh থেকে এসে সুন্দরভাবে তাদের জায়গা মতো বসে যেতে পারে সেজন্য আমাদের কিছু বিভাগ ভিত্তিক আমাদের কিছু জায়গা নির্ধারণ করা থাকে, সেখানে ওই বিভাগ ভিত্তিক মানুষেরা এসে বসেন এবং সুন্নতের মজমায় তারা শরিক হন। এবং আমাদের এই ইজতেমায় যারা সাধারণত আসেন তারা মূলত অন্যান্য সব ওয়াজ মাহফিল এবং দিনী নসিহাপূর্ণ যেসব মাহফিলগুলো অনুষ্ঠিত হয় সেগুলোর প্রধান অতিথি, অর্থাৎ প্রধান অতিথিরাই মূলত এই ইজতেমায় তারা শ্রোতা হিসাবে অংশগ্রহণ করেন। এবং অনেক আমাদের যে bangladesh এ যেসব হালকা হালকা আছে এবং সেই হালকার আমিরগণ এখানে আসেন, তাদের কারগুজারি আমরা শোনা হয় এবং তাদের কারগুজারি আমাদেরকে শোনান এবং বাস্তব কার্যক্রমের কিছু প্রস্তাবনা আমাদের সামনে আসে। ইজতেমা হলো একটা মিলন মেলা, আর এই মিলন মেলার মধ্য দিয়ে আগামী এক বছরের জন্য যাতে আরও সুবিন্যস্তভাবে দাওয়াতুল হকের কার্যক্রমকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া যায় সেই বার্তাটাই আমরা এখান থেকে দিয়ে থাকি। bangladesh এর বিভিন্ন জায়গায় দাওয়াতুল হকের শাখা উপশাখা রয়েছে। বিশেষ করে হযরত আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন bangladesh এ আগমন করেন এবং আগমন করে যখন দাওয়াতুল হকের কার্যক্রম সম্পর্কে তিনি খুব বেশি একটা সাড়া পাচ্ছিলেন না, আমরা ওই সময়ে হযরত রাগ করেছিলেন এবং বলেছিলেন যে আমার ছেলে যদি মারা যায় তাহলে আমি এত কষ্ট পেতাম না, যখন আমি দেখতেছি যে এখানে আপনারা সুন্নতের কার্যক্রম সম্পর্কে অবহেলায় ভুগতেছেন এবং অবজ্ঞা প্রকাশ করছেন। তো তখন উনি রাগ করলেন এবং ওই দিনই তিনি চলে যাবেন এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। পরে ওলামা ইকরাম প্রতিজ্ঞা করেন যে আমরা দাওয়াতুল হকের কাজ করব। তখন তিনি পুরো bangladesh এ বিশেষ করে নগরকেন্দ্রিক তেরোটি হালকা তিনি নিজেই প্রণয়ন করেছেন এবং তিনি অনুমোদন দিয়েছিলেন এবং সেই তেরো হালকা আস্তে আস্তে প্রায় এখন প্রায় হাজার খানেক সারা bangladesh এ হালকা রয়েছে এবং সেই হালকাগুলোর নিয়মিত কিছু আমল আছে, তারা সেই আমলগুলো করেন এবং আমলগুলো করে আমাদেরকে পেশ করেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কার্যক্রম হলো তারা প্রতি মাসে একটি গাছ হালকা করেন এবং সেখানে প্রতি মাসে একটি দিনই নসিহাপূর্ণ একটি মাহফিল করেন। সেই মাহফিলে সুন্নতের কার্যক্রম এবং সুন্নত আমাদের যে স্পেসিফিকভাবে দাওয়াতুল হকের কার্যক্রম রয়েছে সেগুলোকে তারা বয়ান করেন এবং সেখান থেকে যারা মানুষ উপস্থিত হন তারা এই সুন্নতের বয়ানে সিক্ত হয়ে তারা ঘরে ফেরেন। দাওয়াতুল হকের ইজতেমা এবার সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হলো যে আবনায়ে মুহিসুন্নাহ, অর্থাৎ মুহিসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের যে শাগরিদজন যারা পৃথিবী দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের তাদেরই একটা এক এক প্ল্যাটফর্মের একটা সংগঠন, সেটা হলো আবনায়ে মুহিসুন্নাহ। তারা এবার এই ইজতেমায় আসছেন। এবার ইজতেমায় এসে তাদের নানাবিধ কার্যক্রম এবং জানিয়ে রাখি যে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসের প্রথমার্ধে পঞ্চাশ সালা ফারিগিন সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটারই একটি প্রতিফলন এবার ইজতেমায় ঘটবে এবং সারা দেশব্যাপী যেসব ছড়িয়ে ছিটা মুক্তাদানা আছে তারা এক তাসবিতে গাঁথা হবে। এবং আপনাদের সকলকে আহ্বান জানাই যে এই সুন্নতের মজমায় আপনারা শরিক হবেন এবং নিজেদের জীবনকে সুন্নতের দ্বারা প্রতিফলিত করবেন।